নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি এই জ্যান্ত কই মাছ গঙ্গা যমুনা করবো, হেভি হবে, পুরো জ্যান্ত পুরো। মাছগুলো আমি এবারে কেটে নেব। এই কই মাছগুলো আমি গঙ্গা যমুনা করব। কাঁটা লাগবে, সেই জন্য কই মাছ কাটতে গেলে একটা কোনো কাপড় টাপড়ে ধরে ইয়ে করতে হয়, ইয়েগুলো দাঁতগুলো লাগে হাতে। এই আমার মাছটা কেটে ধুয়ে নিয়ে এসেছি আর মাঝখান থেকে চিড়ে নিয়েছি, এতে নুন হলুদ ঢুকবে আর মাছটা যেহেতু বেঁকে যাবে না। আমি এই পরিমাণ মতো নুন আর এই পরিমাণ মতন হলুদ দিয়ে মাছটাকে পনেরো মিনিট রেস্টে রাখবো, নুন হলুদ যাতে ঢুকে যায়, মাছটা ভাজা ভালো হবে। এবার মাখানো হয়ে গেছে, আমি পনেরো মিনিট পরে আমি ভাজতে যাব। এই আমার পনেরো মিনিট হয়ে গেছে, তেল গরমও হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। আমার কই মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজিনি, অল্প ভেজেছি। এবারে কই মাছগুলো তুলে নেব। এই আমার মাছটা ভাজা হয়ে গেছে গঙ্গা যমুনা করার জন্য। এবারে আমি মাছের গ্রেভিটা করব, গঙ্গার আলাদা যমুনার আলাদা গ্রেভি করব। আমি এই কই মাছের গঙ্গা যমুনা করার জন্য গঙ্গার গ্রেভিটা করার জন্য যে যে লাগবে, পেঁয়াজ লাগবে, কাঁচা লঙ্কা দুটো লাগবে, টমেটো একটা নিয়েছি, জিরে মরিচ, আর এটা রসুন, আদা, গোলমরিচ, বাটা শুকনো লঙ্কা, আর জিরে মরিচ গোটা আর শুকনো লঙ্কা আমি একটা গোটা নিয়েছি, ফোড়ন দেবো। এটা গঙ্গার গ্রেভিটা করব। এই শুকনো লঙ্কা আর এই জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এই রসুন দিয়ে দিলাম, এই নুন দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম, এই কাঁচা লঙ্কা একটা আর টমেটো লাস্টে একটা কাঁচা লঙ্কা দেবো, জিরে মরিচ, গোলমরিচ, আদা পেস্ট আর একটুখানি শুকনো লঙ্কা।
এই আমার মশলা কষানো হয়ে গেছে, অল্প একটু জল দেবো। এই মশলা কষানো হয়ে গেছে, জলও ফুটে গেছে। আর এই যে মাখা ছাকা হবে গঙ্গা যমুনা মাছ দিয়ে দিই। এই গঙ্গার গ্রেভিতে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম ফ্লেভারটা ভালোর জন্য, জিরে মরিচ গুঁড়ো পেস্ট সেটা দিয়ে দিলাম উপরে সেন্ট হওয়ার জন্য। এই আমার কই মাছের গঙ্গাটা হয়ে গেছে। আমি এবারে যমুনার গ্রেভি করে মাছ দেবো। আমার যমুনার গ্রেভি করার জন্য যা যা লাগবে, পরিমাণ মতন আদা দেবো, পোস্ত বাটা আছে, সর্ষে বাটা আছে, গোলমরিচ, শুকনো লঙ্কা, রসুন আর জিরে মরিচ। এবার নারকেল দুধ আমি বের করে নিয়েছি, জিরে মরিচ, তিনটে এলাচ নিয়েছি, একটা শুকনো লঙ্কা ছোটো নিয়েছি, আর একটুখানি চিনি লাগবে। আমি গ্রেভির পর্বে যাচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, আমি এই লঙ্কাটা আর তিনটে এলাচ আর এই জিরে ফোড়ন দিয়ে নেব, আর একটুখানি রসুন দিয়ে নেবো, আর একটুখানি আদা দেবো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, জল দিয়ে দেবো। তারপরে সর্ষে পোস্ত দেবো, নাহলে তেতো হয়ে যাবে। এই পোস্ত বাটাটা দিয়ে দেবো, আর সর্ষে বাটাটা দিতে হবে, জলের উপরেই দিতে হবে, নাহলে কুচকুচি হয়। একটু গোলমরিচ, একটু জিরে মরিচ আর একটুখানি শুকনো লঙ্কা পেস্ট। আর এই যে চিনিটা আছে, এই চিনিটা আমি দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা লাগবে, আর এই নারকোল দুধ বাটা, যেটা দুধ বার করা, সেই দুধটা ঢেলে দেবো। এটা ফুটে গেলে আমি মাছ দেবো।
এই আমার জল ফুটে গেছে, আমি একটুখানি জিরে মরিচ গুঁড়ো আছে একটু দিয়ে দেবো ফ্লেভারের জন্য, আর একটু একটু ধনে দিয়ে দেবো। এই বাটা এটা ভাজা গুঁড়ো করা একটু দিয়ে দিলে উপরে সেন্টটা ভালো হয়। আমার ঝোল ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। এই সর্ষে পোস্ত মাছের আমি একটু কাঁচা সর্ষের তেল দিতে হয়, তবে মাছটা টেস্টি হয়ে যায়। নারকোল দুধ আর সর্ষে পোস্ত থাকলে সমন্বয়ে একটু তেল দিয়ে দিতে হয়। এই আমার যমুনার গ্রেভি আর মাছ দিয়ে দিয়ে দিয়েছি, পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে তুলে নেব, মাছগুলোকে আগে তুলে নেব। এই বন্ধুরা, আমার গঙ্গা যমুনা রেডি হয়ে গেছে কই মাছের। এইভাবে গঙ্গা যমুনা বানাবেন, খুব সুন্দর খেতে, অসাধারণ। একবার বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ সারা জীবন মনে থাকবে।